মুফতি সাহেব হুজুর তিনি আমাদের রাহবার, মুফতি সাহেব হুজুর আমাদের মুর্শিদ, মুফতি সাহেব হুজুর আমাদের পীর, তো তোর বাবার কি? এক শ্রেণীর মানুষ মনে করছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন মনে হয় ম্যাওয়ের আওয়াজ দেওয়ার মতো, এ ধারণা ভুল। এক সময় আওয়াজ দিচ্ছিলেন মুফতি সাহেব হুজুর, এক সময় আওয়াজ দিচ্ছিলেন মাতিন সাহেব হুজুর, এক এক সময় আওয়াজ দিচ্ছিলেন আরো এক্স ওয়াই জেড জেড কেউ, তার ভিতর থেকে কারো কপাল পুড়েছে, সে এখান থেকে সরে পড়েছে। তারা মনে করছে যে আমরা কয়েকজন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কাছ থেকে সরে এসেছি, মানে মনে হয় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ক্ষমতা মনে হয় কমে গেছে নাকি? আমি বলি ভাই, ওই স্বপ্ন এখনো দেখতে থাক। আমার তো বিশ্বাস অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ক্ষমতা হারায়নি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ক্ষমতা দুর্বল হয়নি, বরং সুযোগ সন্ধানীরা দূর হয়েছে। যারা সংগঠনের ভিতরে থেকে সংগঠনকে ক্ষতি করতে চাইছিল, যারা সংগঠনের ভিতরে থেকে সংগঠনকে ক্ষতি করতে চাইছিল, তিলে তিলে তারা কেউ বা সরে পড়েছে, কাউকে সরানো হয়েছে। এটা সংগঠনকে পরিষ্কার করার জন্য, বোঝেননি? আলহামদুলিল্লাহ সংগঠন একটা পরিষ্কার জায়গায় চলছে। তবে আশাবাদী এ সংগঠন যদি সমাজের কাজ করে, জাতির কাজ করে, দেশের হয়ে কাজ করে, মানুষের ভিতর থেকে মূর্খতার মতো অন্ধকার দূর করতে কাজ করে, তাহলে যে যেভাবেই এই সংগঠনকে দমাতে চাক না কেন, আমরা এটা বিশ্বাস করি আমার আল্লাহ তাআলার ঘোষণা, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আমার আল্লাহর উপরে নির্ভরশীল যারা, আমার আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। সুতরাং সাহায্য কোনো মানুষের কাছে আমাদের চাওয়ার নয়, আমাদের পরিপূর্ণ সাহায্য চাওয়া আল্লাহ তাআলার কাছে। কে আমাদের কাছে থাকবে, কে আমাদের থেকে সরে যাবে, ওই চিন্তা নিয়ে বর্তমানে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন আজ আর কাজ করছে না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের বিশ্বাস হয়ে গেছে। বিরোধিতা বহুদিন ছিল, বিরোধিতা বহু যুগ চলে এসেছে। অতীত যুগের বিরোধিতা আর বর্তমান যুগের বিরোধিতা, অতীতের বিরোধিতা ছিল আরো বেশি। তখন প্রতিবাদ করার জন্য সামনে ছিল মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব, আমাদের সকলের রাহবার মুফতি সাহেব হুজুর কেবলা।
আর যে কজন ধান্দাবাজি দিয়ে কখনো বা মেকি কান্না দেখিয়েছে, আর কখনো বা নিজেদের আখের গুছিয়ে নেওয়ার জন্য হুঙ্কার দিয়েছে, সে কটা সব সাইড হয়ে গেছে। আল্লাহ শুকরিয়া, এখন দূষণ মুক্ত সংগঠন চলছে। আমরা বিশ্বাস করি ভাই, আমরা এই নদী বা পদ্মা খাল বিল দেখেছেন তো নাকি? যদি মাঝে মাঝে বাধা পড়ে, কচুরি পানা এসে বেঁধে যায়, চলতে একটু কষ্ট হয় না? এই যারা আমাদের গতিতে বাধা ছিল, আমরা মনে করেছিলাম এরা কচুরি পানা না, আমরা মনে করেছিলাম এরা আমাদের জন্য শ্যাওলা না, আমরা ভেবেছিলাম এরা আমাদের জন্য আটকানোর বিষয় নয়, কিন্তু পরবর্তীতে একটা একটা করে প্রকাশ পেয়েছে এরা পতাকা তলে এসেছিল সুন্নাতুল জামাতের, আর উদ্দেশ্য ছিল, এগুলো তো আপনাদের কাছে শোনা, কেউ বা লাইভে এসে বলেছে যে তিনি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনে ছিলেন বটে, তবে তলায় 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 নিচেই নিচেই আমাদের সঙ্গে সম্পর্ক রেখে চলতেন। শুনেছেন না ভাই? মোনাফিকি চক্রান্ত যতদিন থাকবে ততদিন কোনো কাজে সফলতা অর্জন করা খুবই কঠিন হয়। তবে গোদা বাংলা একটা কথা আছে, বিপদে পড়লে বন্ধু চেনা যায়, বিপদে পড়লে বন্ধু চেনা যায়। অনেক ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এমন অনেক মুনাফিক ছিলে ছিল যাদেরকে আল্লাহ রসুল মনে করেছিলেন, এরা আমাদের মতোই নামাজ পড়ে, আমাদের মতোই রোজা করে, আমাদের মতো কোরআন তেলাওয়াত করে, আমার মজলিসে বসে, তার মানে এরা সব মুসলমানদের দলে। যখন জীবন নিয়ে টানা পড়া দেখা গেল, বদরের যুদ্ধে যখন সবাইকে নিয়ে যাওয়া হলো, তখন মুনাফিকেরা তাদের সাঙ্গপাঙ্গগুলোকে নিয়ে আবার এক জায়গায় গেল। আমি কিন্তু কাউকে মুনাফিক বলছি না, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সংগঠন কারো ভালো লাগতেই পারে, কারো ভালো নাও লাগতে পারে। আপনি কখন কার সঙ্গে থাকবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কেন আপনার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করব বাবা? আমি কে? প্রত্যেকের তো নিজস্ব একটা মত আছে, নিজস্ব একটা স্বাধীনতা আছে। আমি কাউকে কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করতে রাজি না। আমি কিন্তু কাউকে মোনাফেক বলিনি। আমি বোঝাতে চাইছি যারা মোনাফেকের মতো কাজ করতে চায় তারা সংগঠনের জন্য উপকারী নয়। আপনাদের কি মনে হয়? সুতরাং আপনারা যেন মনে করেন না যে সংগঠনের ক্ষমতা মনে হয় কমে গেছে, এটা নয়, বরং সংগঠন দূষণ মুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। অনেকদিন তো মুফতি সাহেব হুজুরের পেছনে লেগেছিস, আমার পেছনে একবার লাগ দেখি, তোর দম দেখব।
মুফতি সাহেব হুজুর তিনি আমাদের রাহবার, মুফতি সাহেব হুজুর আমাদের মুর্শিদ, মুফতি সাহেব হুজুর আমাদের পীর। তো তোর বাবার কি কথা বলেন? আমি তাকে মুর্শিদ বলে মানবো, আমি তাকে পীর বলে মানবো। আমার কাছে স্পষ্ট প্রমাণ হয়েছে তিনি একজন পীর হওয়ার যোগ্য, তিনি একজন মুর্শিদ হওয়ার যোগ্য। তোকে কৈফিয়ত দেবো নাকি? তুই কোথাকার?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কে তুই? আমি তোকে খাই, তোর কাছে শরিয়ত শিখি, তোর কাছে আমি বসেছি, তোর কাছে আমি এলেম শিখেছি, আমি তোকে কৈফিয়ত দেব? কে তুই? কৈফিয়ত চাচ্ছি তোর কাছে, তুই কে? আমি মুফতি সাহেব হুজুরকে আমার মুর্শিদ বলে মানবো, আমি মুর্শিদ মুফতি সাহেব হুজুরকে আমার পীর বলে মানবো। তোর বাবার কি? কে তুই? তোর মানতে ভালো লাগে না, তুই বেরো এখান থেকে, দূর হয়ে যা আমাদের সামনে থেকে, খবরদার মুখ খুলবে না। স্পষ্ট ভাষায় বলছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের পিছনে লাগিস, আমার পিছনে একবার লাগ। আমি বলছি তোমাকে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের পিছনে লাগিস। এই বাদুড়িয়ার একটা এই বাদুড়িয়ার একটা খেয়ানাতি মানুষ আছে, ইসলামকে খেয়ানাত করতে চাইছে, শুধু গলা বাজারি করে স্টেজ দখল করতে চাইছে। সংগঠনের আলেমদের ব্যাপারে, এমনকি মুফতি সাহেব হুজুরের ব্যাপারেও অনেক বাজে বাজে মন্তব্য করে। আমি তাকে স্পষ্ট ভাষায় বলছি, অনেকদিন তো মুফতি সাহেব হুজুরের পিছনে লেগেছিস, আমার পিছনে একবার লাগ দেখি, তোর দম দেখবো। লাগ একবার আমার পিছনে, আমার নামটা ধরে একবার লাগ, তারপর দেখবো তোর কেমন দম আছে। আরে করিস তো সব স্ত্রী খুশি করার জন্য। আমি প্রমাণ নিয়ে বসে আছি এখানে, আমার ফোনের মধ্যে প্রমাণ। এত গলাবাজারি করা, এত রাত জাগা, এত স্টেজ করা, এত বিরোধিতা করা, সব স্ত্রীকে খুশি করার জন্য। প্রমাণ আমার হাতে জল জল করছে। বাবা, গাড়ি তুলে দিতে হবে না, গাড়ির চাবি দিতে হবে না। সম্পদগুলো কাকে দিয়েছ? আর সম্পদ নেই, গাড়ি দেখাচ্ছ কেন? গাড়ির চাবি দেখাচ্ছ কেন? সম্পদ কি হাতছাড়া? তোমার সম্পদের প্রমাণ আমার ফোনের মধ্যে। সম্পদ তুমি কাকে দিয়েছো আমার ফোনের মধ্যে আছে সেটা। গাড়ির চাবা চাবি দিচ্ছ কেন? আর বাকি সম্পদ কি মরে গেছে না অন্য কারো সেবায় গেছে? সেটাও বলো যে আমার আর নেই বাবা, আর অন্য সবাই তোমাদের আম্মাজিকে দিয়ে দিয়েছি বাবাজি, আমার আর দেওয়ার কিছু নেই, এই গাড়িটা চাবিটা পুঁজি পাটা এটাই নাও। এটা বলতে সাহস হচ্ছে না? কথা বলেন। আমি আর ওগুলো বললাম না।